তোমার আর কাছে গেছো?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি ষাঁড়। কত বলছেন?
73 76 লাস্ট।
কত চাইছেন উনি? 76।
গরু তো 100 100 ভাই, মার্বেল আর।
গরু 100 100 100 100। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দুইটা গরু দামাদামি চলছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ ভাই, অবস্থা মোটামুটি ভালো ভাই।
অবস্থা কি? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই যাচ্ছে।
এখানে কয়টা দামটা চলতেছে? এই দুইটা দামটা চলতেছে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, এই দুইটা দামটা চলতেছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা বিলাল ভাই, কার জন্য কিনতেছেন?
এই ইসমাইল ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। বেলাল ভাইকে পাইলেন কিভাবে? আচ্ছা আচ্ছা, ফেসবুকের মাধ্যমে পাইছেন। আমরা দেখছিলাম কেনাকাটা চলছে এখানে দুইটা গরু। আচ্ছা কত বলছেন জোড়া?
35,
135। কত কি কি 150 চাইছেন?
150 চাই।
আচ্ছা জোড়া। আমরা বাজার কম। আচ্ছা বাজার কম। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
আরে তুই ছাড়, তুই ছাড় দাও।
এই যে তুমুল হাড়ের দামের লড়াইটা চলছে,
কোথায় আপনি 1000 টাকা না দেখে তো করে পারবেন, ও তো না দেখে তো করে পারবেন, ও তো করে পারবেন। আপনার কন, আপনার কাছে কি, আপনার কাছে ভাই, আপনার কাছে নতুন গরু কিনি?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
শুরু থেকে শেষ অবধি চলছে দামের লড়াইটা।
এই শুনো, এই বাজার এই তোর লজ্জা তোমার চ্যালেঞ্জ করে দেবো, দাও দাও দাও। বুঝলেন না? আর যদি হয়তো থাপড় দাও, ভালো হবে। আমি কইছি ভালো হবে, দাও। হ্যাঁ, দাম দিয়ে দেবো, দাও। আপনি থাপড় দেবেন, আপনি উল্টা পাল্টা করেন না ভাই। এই এই এনা কথা কিন্তু উল্টা হবে। আর কথা কোনা আমি দাও, দেখা দাও, আর কথা কোনা দাও, আর কথা কোনা দেখ,
দেখছিলাম লড়াইটা চলছে।
আমি দিব 200 টাকা দাও। আর কথা কোনা দাও। এই 2 নম্বরের কথা আর কিন্তু ভালো লাগে না আমার। 2 নম্বরের কাজ আমার ভালো লাগে না ভাই। দাও, যাবো, দাও দাও। 1000 দিলে এখন 10,000 দাম না।
এই যে হয়ে গেল শেষ অবধি, শুরু থেকে একেবারে দামটা কাটাকাটি করতেই হয়ে গেছে। আমরা দেখছিলাম কত কত হইলো বেলাল ভাই শেষমেশ?
40
40,000-এ হয়ে গেল এই দুটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন ওইটা? কত বলছেন?
57।
57। ছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর কোয়ালিটির বাচ্চাটি।
দেবো 63 বলেছি, 63 65, ফার্স্টে যায় 72, এখন 65।
63 বলেছেন, কত চাইছে উনি? 65,000, এখন 65। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
কত বলবি বেসো বাবা বেসো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
54 62।
62। শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে বেলাল ভাই?
ও 5 মাস
5 মাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে। কয়
চলো না মুখটা দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো।
হাসতা আমার ভিডিও করে তুলে না। দেখ দেখ না।
আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে এখানে। তাহলে বিলাল ভাই টোটাল কয় পিস?
টোটাল 12 পিস, 2টা বকনা, ফ্রিজিয়ান বকনা এবং 10টা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কার জন্যে?
এই ভাইয়ের জন্য আসছে, এই ভাই আসছে,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ফেসবুকে।
ফেসবুকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই? লোক হিসাবে কেমন?
ভালো,
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? আচ্ছা, আপনি বিলাল ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
সব দিক দিয়ে নিরাপত্তা পাইছি।
সব দিক দিয়েই? আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো উনি।
আপনার কথা মতো কাজ করছে?
আমার কথা মতো কাজ করছে, আমি কইছি উনি কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি কইছেন উনি খালি কিনে দিছে, পরামর্শ করে নেওয়া হয়েছে।
পরামর্শ করেই নেওয়া হয়েছে।
আমি দেখাই দিছি এই লাগবো আমার, উনি আইসা কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে ভাই ছিল।
ভাই ছিল
ভাই সালাম আলাইকুম। তো আপনার কাছে এক লোক হিসাবে কেমন মনে হলো বেলাল ভাই? লোক মানে আপনাদের কথা মতো কাজ করছে উনি?
আমরা যেটা যেভাবে বলছি এভাবে কিনে দিছি।
উনি আমার মামা।
আচ্ছা
দামে আমাদের সাথে বনছে না, কিনছি না, দামে বলছে কিনছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক শুনছিলেন এই গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস? 12 পিস। আচ্ছা, এই শুরু থেকে, এই পাশ থেকে শুরু। চমৎকার বাচ্চাটি, অমায়িক।
চমৎকার, মানে অমায়িক।
অমায়িক কাকে বলে ভাই? অমায়িক কাকে বলে? আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুটি। আচ্ছা, কত হয়েছে এটা?
63,000।
63,000। 63,000, বেশ সুন্দর বাচ্চাটি, 63,000-এ কালেকশন করছে বেলাল ভাই।
ঝোল কম্বল সব দিক দিয়ে, চামড়াটা একদম পাতলা।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট, চামড়াটা একদম পাতলা। আচ্ছা, যাই পাশেরটা একটু দেখি আমরা। এটা কত হয়েছে?
57।
57,000। 57,000, বেশ সুন্দর বাচ্চা, 57,000। 57,000, বেশ সুন্দর গরু, 57,000। আচ্ছা, এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা হচ্ছে 59। 59।
59,000।
এটা ডবল বডি ভাই,
ডাবল বডি।
দেখেন না কাকা।
আচ্ছা, বেশ সুন্দর গরু, 59। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা ডবল নাবি, ডবল বডি।
ডবল নাভি ডবল বডি। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 58,
58, 58,000। এই পাশেরটা
এটা 56।
56,000।
পাগলা পাগলা পাঁচটা ফ্রেমটা দেখেন,
পাকড়া, পাকড়া ফ্রেম সুন্দর,
দেখেন নাভি ডবল নাভি, অমায়িক সব।
ডবল নাভি, অমায়িক সব।
এই যে গির,
আচ্ছা, এই গিটটা কত হয়েছে?
এটা গির হচ্ছে ভাই আপনার 66।
66,000। দর্শক শুনছিলেন, 66,000 এই গরুটি কালেকশন করেছে গির 66।
গির ভাই, গির
এই পাশেরটা
800,
68, 68, বেশ
সব ডবল না।
68, বেশ সুন্দর। এই পাশেরটা কত হয়েছে?
67,
67,000, 67,000, 67,000, 67,000। আর এই পাশেরটা
এটা 58,
58,000, 58,000, বেশ সুন্দর। এই পাশেরটা কত?
100 সাইজ ভাই,
100 শাহীওয়াল। কত বললেন?
70,
74, 74,000। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর, নাভিটা বিশাল। শাহীওয়াল 100 100, 100 100।
100 100।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা
এটা তো 73।
73, বকনা 73,000, 73, 73,000।
বকনা ফ্রিজিয়ান। এই চলো,
এই পাশেরটা কত হয়েছে?
এটা তো 87।
87,000, বকনা। তাহলে আজকে কুমিল্লায় যাচ্ছে বেলাল ভাই, কুমিল্লা রেডি বকনা।
হ্যাঁ ভাই, এটা রেডি বকনা ভাই। পালাটা দেখছেন ভাই কত?
কত হয়েছে বললেন? 73, 87।
87। এটা
আচ্ছা, ওইটা 73 আমরা দেখছিলাম। আচ্ছা বেলাল ভাই, এই যে সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।